মানব টিভির পক্ষ থেকে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি বিশিষ্ট লেখক, গবেষক, কালজয়ী কবিতা স্রষ্টা মাহমুদের উপর পিএইচডি ডিগ্রিধারী ডক্টর ফজলুল হক তুহিন। তুহিন ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কবি এবং সংগঠক, সম্পাদক, বিশিষ্ট সাহিত্যিক সাঈদ চৌধুরী, আপনাকে সালাম এবং শুভেচ্ছা, এবং মানব টিভির দর্শক শ্রোতাদেরকে ও সালাম এবং শুভেচ্ছা জানাই, এবং রমজানুল মোবারক।
রমাদান করিম। আজ আমরা আনন্দের সংবাদ বলবো, দেরিতে হলেও এটা প্রাপ্তিযোগ্য ঘটেছে। আমাদের প্রিয় কবি, প্রাণের কবি, বাঙালির, বাংলাভাষী জনতার হৃদয় স্পন্দন কবি আল মাহমুদ বাংলাদেশের স্বাধীনতা পুরস্কারে ভূষিত হয়েছেন। আমরা দীর্ঘদিন ধরে যে চেষ্টা করেছিলাম, এটা সফলতার মুখ দেখেছে। জাতি হিসাবে কিছুটা হলেও আমরা কলঙ্ক মুক্ত হচ্ছি। কবি আল মাহমুদের এই যে স্বাধীনতা সম্মান, এই সম্মাননা বহু আগে তো পাওয়ার কথা ছিল। আপনার কি ধারণা একজন আল মাহমুদ গবেষক হিসাবে, কেন এটা এত দেরি হলো?
ধন্যবাদ সাঈদ চৌধুরী। প্রথমত আমরা এই সরকারকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে স্বাধীনতা পুরস্কার, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় পুরস্কার, সেটা সবচেয়ে বড় একজন কবিকে দেয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় একজন কবিকে এই পুরস্কার দেয়ায় আমরা এই সরকারকে ধন্যবাদ জানাই। দেরিতে হলেও তিনি রাষ্ট্রীয় সর্বোচ্চ পুরস্কারে ভূষিত হতে, তার জীবদ্দশায় যদি এই পুরস্কারটা দেয়া হতো তাহলে বেশি আনন্দের হতো। কবির এর জীবনে একটা আরো গৌরবময়, আরো উজ্জ্বল এবং আরো একটা আনন্দময় হয়ে উঠতো এই পুরস্কার আর পাওয়ার মধ্যে দিয়ে। তো যাই হোক, মরণোত্তর হলেও একজন কবিকে এই পুরস্কারটা পাওয়াটা আমরা মনে করি যথার্থ হয়েছে এবং যোগ্য পাত্রে এই পুরস্কারটা দেয়া হচ্ছে। আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিতে চাই যে আল মাহমুদকে এতদিন দেয়া হয়নি এজন্য যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক রাজনীতি বিরাজমান, যেই সাংস্কৃতিক রাজনীতিতে আধিপত্য বিস্তার করে হচ্ছে মূলত বাংলাদেশ বিরোধী যে সংস্কৃতি যারা চর্চা করেন এবং ঢাকাকে যারা কলকাতার সাংস্কৃতিক সংস্করণ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, এরাই মূলত এগুলো নিয়ন্ত্রণ করেন। কারা কি পুরস্কার পাবে, কে পাবে না পাবে, এগুলো নির্ধারণ করেন বাংলাদেশে যারা এই সংস্কৃতির হর্তাকর্তা কিংবা যে কালচারাল হেজিমনি যারা প্রতিষ্ঠা করেন, তারাই মূলত এগুলো নির্ধারণ করেন। এই যে কালচারাল পলিটিক্স বা সাংস্কৃতিক যে রাজনীতি, এর শিকার হচ্ছে আল মাহমুদ। কারণ বাংলাদেশের মাটি ও মানুষের কবি আল মাহমুদ, বাংলাদেশের যে প্রকৃতি, প্রাণ এবং এখানকার সংস্কৃতি, এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য সবগুলোকে প্রাণময় রূপে যিনি কবিতায় প্রতিষ্ঠা দিয়েছেন, তার নাম হচ্ছে আল মাহমুদ। তিনি সর্ব আগে পাওয়া উচিত।
বিশেষ করে আমাদের স্বাধীনতা সংগ্রামে সরাসরি অংশগ্রহণকারী লেখক হিসাবে তিনি সবার শীর্ষে, এবং তিনি কবি আল মাহমুদই মুক্তিযুদ্ধকে সবচেয়ে উন্নত মানে যথার্থভাবে গল্প উপন্যাসে উপস্থাপন করেছেন, কবিতায় বর্ণনা করেছেন। অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের সত্যিকারের সাহিত্য বলতে যা বোঝায় সেটা হলো আল মাহমুদের। স্বাধীনতা পুরস্কার তাকে সবার আগে পাওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, দুর্বৃত্তদের কারণে তিনি এতদিন এবং জীবিত থাকা অবস্থায় এই সম্মানটা পাননি। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে দেশের যে পট পরিবর্তন হয়েছে,
সাংস্কৃতিক দুর্বৃত্ত বা সাংস্কৃতিক লাঠিয়ালদের কারণে এতদিন পায়নি তিনি, পাননি।
বাট এখন বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে পরিবর্তন এসেছে এবং ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরেট, সারা পৃথিবী জুড়ে যার খ্যাতি, সুখ্যাতি এবং সম্মান আছে, এমন একজন মানুষ রাষ্ট্রের কর্ণধার হওয়ার কারণে সবকিছুতে একটা স্বচ্ছতা পরিলক্ষিত হচ্ছে, আমরা লক্ষ্য করছি। এবং আল মাহমুদের মতো জাতীয় বীরকে তার যথাযথ সম্মান দেয়া হলো। এই জন্য আমরা সরকারের সাথে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই।
এর সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতীক এই যে আবরার ফাহাদ, সেই আবরারকেও দেয়া হচ্ছে এবং একই সঙ্গে আল মাহমুদকে দেয়া হচ্ছে। আবরার ফাহাদ সরাসরি অ্যাক্টিভিস্ট হিসেবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন এবং আল মাহমুদ আজীবন স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির পক্ষে লড়াই করেছেন, কলম যোদ্ধা হিসেবে কাজ করেছেন।
সেই হিসেবে আল মাহমুদকেও এই পুরস্কার দেয়াটা খুবই উপযুক্ত হয়েছে এবং একই সঙ্গে আবরার ফাহাদ এবং আল মাহমুদকে দেয়া হচ্ছে, এটা বিশেষ তাৎপর্য বহন করে। যখন দেশে ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদ বিরোধী গণ অভ্যুত্থান এটা সফলতার পর্যায়ে এসেছে এবং প্রফেসর ইউনূসের সরকার যখন রাষ্ট্র পরিচালনা করছেন, তেমন একটা মুহূর্তে এই পুরস্কার দেওয়াটা একটা, আমি মনে করি যে ইতিবাচক সাংস্কৃতিক রাজনীতির হাওয়া বইতে শুরু করেছে, এটা আমি মনে করি।
আমরা, আপনিও যেখানে সম্পৃক্ত আছেন, আল মাহমুদ ফাউন্ডেশনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আল মাহমুদকে দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। যথাযথ মর্যাদা তাকে প্রদানের জন্য রাষ্ট্রের যারাই কর্ণধার, যারাই অন্তত বিলেতে একবার আসেন, আমি তাদের ধরবার চেষ্টা করি, কথা বলি। এখন আপনার কি মনে হয় যে আল মাহমুদকে যেভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, পাঠ্য বই থেকে আল মাহমুদের লেখাগুলো বাদ দেওয়া হয়েছিল, এই কাজটা, এই যে অন্যায়গুলো করা হয়েছিল, এর বদলাটা এখন অন্তত যথার্থভাবে মূল্যায়ন করার জন্য আমরা কি শক্তভাবে উচ্চারণ করতে পারি? আপনার কি মনে হয়?
হ্যাঁ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটা বিষয় উত্থাপন করেছেন, ধন্যবাদ সাইদ ভাই। সেটা হচ্ছে, শুধু পুরস্কারে ভূষিত করাই যথেষ্ট নয়, আল মাহমুদের যথার্থ মূল্যায়নের জন্য প্রথমত আমাদের যে টেক্সট বুক বা পাঠ্য বইয়ে, যেটা হচ্ছে প্রাইমারি থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত আমাদের যতগুলো টেক্সট আছে, এইগুলোতে আল মাহমুদের কবিতা, আল মাহমুদের সাহিত্য আবশ্যিক পাঠ্য হিসেবে যুক্ত করা, অন্তর্ভুক্ত করা একান্ত জরুরি। আমরা যদি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং সার্বভৌমত্বের পক্ষে থাকতে চাই, আমরা যদি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ, এখানকার সংস্কৃতি, এখানকার মানে যে ভূগোল নদীময় বাংলাদেশকে যদি আমরা রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে আল মাহমুদের সাহিত্যের বিকল্প নাই। সেজন্য আল মাহমুদের সাহিত্যকে আমাদের প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চশিক্ষায় আর পাঠ্যপুস্তকে এটা যুক্ত করতে হবে। তাহলেই আশা করছি আল মাহমুদের একটা মূল্যায়ন হবে, প্রথমত। দ্বিতীয়ত, রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় উদ্যোগে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আল মাহমুদের জন্মস্থান, আল মাহমুদের বেড়ে ওঠা, আল মাহমুদের শৈশব এবং কৈশোরের এর স্মৃতিগুলো সংরক্ষণ করতে হবে। বিশেষভাবে ব্রাহ্মণবাড়িয়ায় তার যে মানে যে পৈতৃক ভিটা, হ্যাঁ, তার যে মোল্লা বাড়ি এবং মীর বাড়ির এই তাদের সেই জীর্ণ দশা অবস্থা, আমি এবং কবি আব্দুল হাই শিকদার আমরা বছরখানেক আগে সেখানে গিয়েছিলাম এবং দেখে এসেছি, সেগুলো খুবই করুণ দশা। আমরা রাষ্ট্রকে বিশেষভাবে সংস্কৃতি মন্ত্রী, যিনি একজন বিখ্যাত চলচ্চিত্রকার, একটা সংস্কৃতিজন, তিনি এগুলো ভালো বুঝেন। তিনি আশা করছি আল মাহমুদের ঘর, বাড়ি এবং স্মৃতিচিহ্নগুলো রাষ্ট্রীয় উদ্যোগে এইটা একটা সংরক্ষণ করবেন এবং আগামী প্রজন্মকে এইগুলো মানে দেখানোর ব্যবস্থা করবেন। একটা জাদুঘরের অথবা জাদুঘর কমপ্লেক্স করার আমরা একটা দাবি জানাচ্ছি।
সেই সাথে যদি আমি একটা জিনিস দৃষ্টি আকর্ষণ করি, আপনারা যারা বাংলাদেশে আছেন, কথা বলছেন, সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে বিচরণ করছেন, বাংলা একাডেমি যেহেতু স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন এবং যোগ্যতার বিবেচনায়, ব্যক্তিত্বের বিবেচনায়, সাহিত্যের মর্যাদার বিবেচনায় বহু আগে বাংলা একাডেমি থেকে আল মাহমুদের উপর বই বের হওয়া উচিত ছিল, আল মাহমুদের স্মারক গ্রন্থ বের হওয়া উচিত ছিল, আল মাহমুদের জীবনের স্মৃতি সংরক্ষণের উদ্যোগ নেওয়া উচিত ছিল। এই মুহূর্তে অন্তত এই পরিবর্তনের সুযোগে এবং ডক্টর ইউনূসের মতো পণ্ডিতজন, বরেণ্যজন যেহেতু রাষ্ট্র কর্তৃত্ব এবং নেতৃত্বে আছেন, এই সময়ে বাংলা একাডেমি যেন আল মাহমুদকে যথাযথভাবে উপস্থাপন করে, তার প্রকাশিত পাণ্ডুলিপিগুলো যেগুলো বা এখন মার্কেটে নেই সেগুলো পুনঃ প্রকাশের ব্যবস্থা করে এবং এখনো অপ্রকাশিত যেগুলো আছে সেগুলো প্রকাশের ব্যবস্থা করে, বা আল মাহমুদকে নিয়ে যারা লিখেছেন বিভিন্ন সময়ে, আপনারা যারা গবেষণা করেছেন, পিএইচডি করেছেন, এই বিষয়গুলো বাংলা একাডেমির নিজস্ব প্রকাশনার অংশ যাতে হয়, এই দাবি জানাতে চাই। আপনি কি বলেন?
হ্যাঁ, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। আল মাহমুদের জীবন এবং সাহিত্যকর্ম এবং সাহিত্যের মূল্যায়ন বা গবেষণাগুলো বাংলা একাডেমি থেকে খুবই মানে যত্ন সহকারে অত্যন্ত অল্প সময়ের ব্যবধানে এটা প্রকাশ করার জোর দাবি জানাচ্ছি অনুষ্ঠানের মাধ্যমে। এটা হচ্ছে আল মাহমুদের জীবনী, একটা খুব সুন্দর একটা জীবনী প্রকাশ করা আমাদের জন্য জরুরি হয়ে গেছে। দ্বিতীয়ত, আল মাহমুদের পরে যেসব পিএইচডি বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়েছে, সেই পিএইচডি থিসিস গুলো বাংলা একাডেমি থেকে বের হওয়া দরকার। আল মাহমুদের রচনাবলী বা আল মাহমুদের শ্রেষ্ঠ কবিতা, শ্রেষ্ঠ গল্প, শ্রেষ্ঠ প্রবন্ধ বা শ্রেষ্ঠ রচনা, এইগুলো বিভিন্ন খণ্ডে বের করার জোর দাবি জানাচ্ছি। এবং আল মাহমুদের সাহিত্যিক মূল্যায়নের জন্য বিভিন্ন অ্যান্থোলজি বা সংকলনও এখান থেকে বের হতে পারে। তো এক্ষেত্রে
বিশেষ করে
বাংলা একাডেমির মহাপরিচালক গবেষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজমকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আল মাহমুদ সংক্রান্ত যে সাহিত্য সমালোচনা আছে এবং মৌলিক রচনাগুলো আছে সেগুলো যেন বাংলা একাডেমি থেকে দ্রুত প্রকাশ করার তিনি ব্যবস্থা গ্রহণ করেন।
বিশেষ করে বাংলা একাডেমি থেকে একটা পুরস্কারের আয়োজন করা উচিত আমি মনে করি। এটা বাংলা একাডেমি তার যথার্থ ভূমিকায় যদি অবতীর্ণ হতে হয়, বাংলা একাডেমি যে উদ্দেশ্যে, যে টার্গেটে বাংলা একাডেমির জন্ম হয়েছে, যে বাংলার সাহিত্য সংস্কৃতির বিকাশ, এই বিকাশ ঘটাতে হলে আল মাহমুদের মতো বড় কবি, বড় সাহিত্যিকদের সাহিত্য চর্চার একটা ধারাবাহিক প্রক্রিয়ায় কাজ করতে পারে। যেমন প্রতি বছর আল মাহমুদের জন্মদিন অথবা মৃত্যুদিন উপলক্ষে একটা প্রকাশনা থাকবে, যেখানে আল মাহমুদকে নিয়ে যারা লিখবেন, আল মাহমুদের সাহিত্য মূল্যায়ন যারা করবেন, আল মাহমুদকে গবেষণা করবেন, তাদের থেকে বাছাই করে একজনকে পুরস্কৃত যদি করা হয়, তাহলে এই কারণে যারা নতুন নতুন লেখক তৈরি হবে, গবেষক তৈরি হবে এবং আল মাহমুদকে সাধারণ পাঠকরা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানবার সুযোগ পাবে, নতুন ধারায় নতুন মাত্রায় আল মাহমুদকে আমরা সমাজের সামনে উপস্থাপন করতে পারবো। এরকম একটা আয়োজন করার জন্য বাংলা একাডেমি, সেই সাথে শিশু একাডেমি, আল মাহমুদের শিশু সাহিত্য নিয়ে শিশু একাডেমিও এরকম একটা কাজ করতে পারে। এটা আমি মনে করি জাতির স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিকাশের জন্য, স্বাধীনতার প্রকৃত আবহ, প্রকৃত মূল্যায়ন, প্রকৃত চিত্র চরিত্র গণমানুষের কাছে উপস্থাপনের জন্য এটা সহায়ক বলে আমি মনে করি। আপনার কি ধারণা?
জি সাইদ ভাই, আপনি অনেক ব্রড একটা সেন্সে বলেছেন যে আল মাহমুদ চর্চার যে ব্যাপকতা সেটা কিভাবে আমরা করতে পারি এবং আল মাহমুদকে ছড়িয়ে দেওয়ার জন্য, বিস্তৃতির জন্য এবং মূল্যায়নের ক্ষেত্রে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, সেক্ষেত্রে বাংলা একাডেমি, শিশু একাডেমি কি ভূমিকা রাখতে পারে সে বিষয়টা নিয়েও এটা আমরা কাজ করাটা অবশ্যই জরুরি। এ বিষয়ে আমার মনে হয় যে আল মাহমুদ ফাউন্ডেশন সহ যারা আল মাহমুদ গবেষক আছেন, আল মাহমুদ প্রেমিক আছেন, আল মাহমুদ চর্চাকারী আছেন, তাদেরকে বাংলা একাডেমির এর কর্মকর্তাদের সাথে এ ব্যাপারে আমার মনে হয় কাজ করা যেতে পারে এবং বৃহত্তর ভাবে আমরা কি কি করতে পারি সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে।
আমি দেশে আসলে
রাষ্ট্রীয় সর্বোচ্চ পুরস্কার পেলেন, এখন একটা সুযোগ এসেছে কিভাবে এটা আরো বিস্তৃত করা যায়, আরো সুন্দরভাবে সুচারুভাবে কাজগুলো করা যায়, এ ব্যাপারে রাষ্ট্রীয় এবং বেসরকারি যে সংস্থাগুলো আছে, প্রকাশনী আছে, বিভিন্ন ফাউন্ডেশন আছে, বিভিন্ন ইনস্টিটিউট আছে, একাডেমি আছে, তারাও কিভাবে কাজ করতে পারে সে ব্যাপারেও আমার মনে হয় উদ্যোগ নেওয়া যেতে পারে।
যথেষ্ট সুযোগ সুবিধা আছে। কথাটা হলো উদ্যোগ নিতে হবে, চিন্তা করতে হবে। চিন্তা করলে রাষ্ট্রের কোটি কোটি টাকা বিভিন্ন খাতে, ফালতু খাতে ব্যয় হয়। বাংলা একাডেমি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাবে। আমরা বাংলাদেশে যেহেতু চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে অন্যান্য অ্যাডভাইজারের সাথে আমরা কথা বলবো, বিভিন্ন ফোরামে কথা বলবো, আমরা আল মাহমুদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাদের সাথে বসবো। আমি দেশে আসলে আপনাদের নিয়ে আমি তাদের সাথে বসবো। তারও আগে আপনি, আমাদের জাকির আবু জাফর, আমাদের নাজমুস সাদাত, ফাহিম ফয়সাল, আবিদ আজম, আমরা যারা কমিটিতে যারা আছেন, আরো যারা আমাদের বন্ধু বান্ধব আছেন, তারা নিজ নিজ ক্ষেত্রে আপনারা যদি কথা বলা শুরু করেন, আর বাংলা একাডেমি এবং শিশু একাডেমি কাজটি করলে তাদের বই, তাদের অন্যান্য প্রকাশনাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রবাসে অনেক কাজ করব। এবং আপনি যে কথা বলতে চাইছিলেন সেটাও যে ফাইন্যান্সিয়াল সাপোর্টও আমরা দিতে পারবো না তা নয়, এটাকে দুনিয়াব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশ থেকে যে হাজার হাজার পাউন্ড খরচ করার দরকার ছিল তা করতে হবে না, সেই কাজটা তো আমরা করে দেব। কাজেই আনুষ্ঠানিক আলোচনার ভিতর থেকে এই ধরনের সমঝোতা হতে পারে।
এই আগামী দিনে আমার মনে হয় যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সাথে এবং বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে আমরা এটা বসে, আপনি সহ আমরা যারা দেশে আছি তারা বসে এ ব্যাপারে কি করণীয় আমাদের, সে ব্যাপারে আমরা মনে হয় সিদ্ধান্ত নিতে পারি। জি।
কবি আল মাহমুদকে নিয়ে আপনি গবেষণা করেছেন, আপনি পিএইচডি করেছেন। আল মাহমুদের সাহিত্যে আমাদের যে দেশ, আমাদের জাতি, আমাদের সামাজিক বোধ, আমাদের কালচার সবকিছু যে ফুটে উঠেছে, এই বিষয়ে একটা সংক্ষিপ্ত কথা বললে আমরা আজকের মতো এখানে শেষ করব। আপনার কাছ থেকে একজন আল মাহমুদ সাধারণ পাঠকদের জন্য, আমাদের দর্শক শ্রোতাদের জন্য, একজন আল মাহমুদ যে জাতির জন্য কত গুরুত্বপূর্ণ, আমাদের ভাষার জন্য, আমাদের স্বাধীনতার জন্য কত ইম্পর্টেন্ট, আল মাহমুদ চর্চার প্রয়োজনীয়তার উপর যদি কিছু বলেন।
ধন্যবাদ সাইদ ভাই। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। জাস্ট সংক্ষেপে এটুকু বলি যে বাংলাদেশের যে এখন যে ভূগোল, এই ভূগোল এক সময় ছিল না। আমি যদি বলি যে বৃহত্তর বাংলা, তাহলে এই যে বৃহত্তর বাংলাকে কিন্তু আল মাহমুদ ধারণ করেছেন। এই বাংলাদেশের শুধু ভূগোল না, এখানকার চারপাশে যে পশ্চিম বাংলা, বাংলাদেশ থেকে শুরু করে এই বৃহৎ বাংলাকে কিন্তু আল মাহমুদ ধারণ করেছেন। এবং এটা কি শুধু তাহলে 47-এর পর থেকে তিনি এটাকে ধারণ করেছেন? বিষয়টা কিন্তু সেরকম না। আল মাহমুদ কিন্তু 2000 বছরের যে বাংলাদেশের যে ইতিহাস, বাংলার ইতিহাস, সেটাকে তিনি ধারণ করেছেন। এখানকার আর মানুষকে, বিশেষভাবে এখানকার মানুষের লড়াই, সংগ্রাম, ইতিহাস, ঐতিহ্যকে তিনি এখানে ধারণ এবং প্রকাশ করেছেন নিজস্ব কাব্যময় একটা বিশেষ শৈলীতে, আঞ্চলিক ভাষার যে প্রাণময় শব্দরূপ, হ্যাঁ, সেইখানে তিনি একটা স্বতন্ত্র কাব্য ভাষায়, স্বতন্ত্র ও মানে একটা শিখর স্পর্শী কাব্য ভাষায়, পয়েটিক ডিকশনে তিনি এটা প্রকাশ করেছেন। আর একটা সে হচ্ছে এখানকার ভাটি বাংলার এখানকার যে লোকসংস্কৃতি এবং এখানকার যে প্রকৃতি, এখানকার জীবন জীবিকা নির্ভর যে প্রকৃতি, নদী ভাঙনের যে বাংলাদেশ, এটাও তিনি এমনভাবে এখানে রূপময়, গন্ধময় একটা রূপে উপস্থাপন করেছেন যে এটা অন্যান্য কবি থেকে তাকে সম্পূর্ণভাবে পৃথক করে দেয়। তার যে নিজস্ব সাহিত্য যে কৃতি, সেটাকে তিনি উচ্চকিত করেন তার নিজস্ব সাহিত্য কৃতির মাধ্যমে। আচ্ছা, তৃতীয়ত বাংলাদেশের মানুষের যে জাতীয়তাবাদী আন্দোলন, যেটা 47-এর পর থেকে বিশেষভাবে 52 থেকে 71-এর যে ভাষা আন্দোলন, সেটা তার কবিতায়, তার উপন্যাসে, তার গল্পে, তার প্রবন্ধে খুব চমৎকারভাবে এখানে প্রকাশিত হয়েছে। বিশেষভাবে মুক্তিযুদ্ধের যে সাহিত্য, সেটা আল মাহমুদের প্রত্যক্ষ অভিজ্ঞতার ফল হিসেবে আমরা পাই উপমহাদেশ এবং কাবিলের বনে, এবং তার বেশ কিছু কবিতা এবং গল্পে আমরা সেটা পাই। আল মাহমুদ যে 8 নম্বর থিয়েটার রোডে প্রবাসী সরকারে তিনি এই কাজ করেছেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে। সেই মুক্তিযোদ্ধা এবং ভাষা সৈনিক, তিনি কৈশোরেই ছিলেন ভাষা সৈনিক, এবং ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার রুটে যে ট্রেন যাতায়াত করতো, সেখানে তিনি লিফলেট বিতরণ করে তিনি এখানে মামলা খেয়েছেন, পুলিশের তাড়া খেয়েছেন এবং পালিয়ে বেরিয়েছেন। সেই 52 থেকে 71 পর্যন্ত আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, আমাদের যে মুক্তি সংগ্রাম, সেখানে আল মাহমুদের একটা বিশেষ ভূমিকা আছে। একজন লেখক হিসেবে, একজন সাহিত্যিক হিসেবে তার যে ভূমিকা, সেটা আমরা তার সাহিত্যেও আমরা পাই। তো সেই দিক থেকে বাংলাদেশের এর যে বেড়ে ওঠা, বাংলাদেশের যে গঠন প্রক্রিয়া, এখানকার যে মুক্তি সংগ্রামের সাথে আল মাহমুদ শুধু লেখক হিসেবে জড়িত না, আল মাহমুদ প্রত্যক্ষভাবে জড়িত। আল মাহমুদ যে ইত্তেফাক পত্রিকায় যে কাজ করতেন, এইখানে যে মানে সরকার বিরোধী যে এই কাজ হতো, সেটা মুক্তি সংগ্রামের পক্ষে কাজ হতো, সেখানে আল মাহমুদ জড়িত ছিলেন। এবং পরবর্তীকালে যে বাকশাল বিরোধী যে একমাত্র পত্রিকা গণকণ্ঠ, সে গণকণ্ঠের তার বিশাল ভূমিকা। সরকার বিরোধী একমাত্র পত্রিকা হচ্ছে গণকণ্ঠ পত্রিকা, যে দুঃসাহসী ভূমিকা, সেটাও তাকে একটা বাংলাদেশের একটা কি বলবো বুদ্ধিভিত্তিক, সাংস্কৃতিক এবং সাহিত্যিক কেন্দ্রে স্থাপন করেছে তাকে। এবং বাংলাদেশের এই টোটাল একটা সাংস্কৃতিক রাজনীতির একটা কেন্দ্রীয় চরিত্রে রূপান্তর করেছে। এই মহান কবিকে শেষ পর্যন্ত স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে সরকার নিজেই গৌরবান্বিত হয়েছেন। সরকার নিজেই একটা ইতিহাসের দায় শোধ করলেন, একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করলেন আল মাহমুদকে মরণোত্তর ওর এই পুরস্কারে ভূষিত করে। আশা করছি তার সাহিত্য মূল্যায়ন এবং তার যে স্মৃতিচিহ্নগুলো সংরক্ষণের মাধ্যমে বাকি দায়িত্বগুলো রাষ্ট্র নিজে নিজেই পালন করবেন। বিশেষভাবে মোস্তফা সরোয়ার ফারুকের নেতৃত্বে সংস্কৃতি মন্ত্রণালয় এক্ষেত্রে এগিয়ে আসবেন বলে আমরা বিশ্বাস করি।
আল মাহমুদের জন্য আমরা যারা লেখক আছি, আমাদের প্রত্যেকেরও কিছু কিছু দায়িত্ব আছে। আল মাহমুদের স্বাধীনতা পুরস্কার পাওয়া উপলক্ষে আল মাহমুদের জন্মদিনের আগে সবাই অন্তত কিছু না কিছু লেখুন, তাহলে কি হবে, আমরা আল মাহমুদকে তার যথার্থভাবে ছড়িয়ে দেওয়ার কাজটা করতে পারবো নিজ নিজ এরিয়ায়। আপনি জানেন, আমি যখন আল মাহমুদের অন্তত 16টা ইন্টারভিউ নিয়েছিলাম, এর সারসংক্ষেপটা প্রথম বই লিখেছিলাম, কালজয়ী কবিতার স্রষ্টা আল মাহমুদ। আমি আশা করছি আগামী জন্মদিনের আগে এই ইন্টারভিউ থেকে তার নিজের ভাষায়, নিজের শব্দে, নিজের মতো করে যেভাবে বেড়ে উঠেছেন, যেভাবে বাংলাকে দেখাচ্ছেন, যেভাবে বাংলার ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির বিকাশে ভূমিকা পালন করেছেন, সেটা তুলে ধরবার জন্য তার অন্তত সাক্ষাৎকারের দ্বিতীয় খণ্ডটা আমি প্রকাশের চেষ্টা করব। আমরা আশা করি আমাদের কবি সাহিত্যিকরা যার যার অভিজ্ঞতা থেকে, জগৎ থেকে কিছু না কিছু তুলে ধরবেন, বিশেষত আপনি।
ইনশাআল্লাহ, সেই ইচ্ছা আছে, আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি আমরা সেই কাজটা করব।
আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকুন, আগামী মাসে আবার কথা হবে।
আপনিও ভালো থাকবেন। অনেক
ধন্যবাদ।
আমরা মিষ্টিমুখ করব আশা করছি শীঘ্রই আপনার সাথে দেখা হবে এবং বাংলাদেশে আমরা এই আনন্দ উদযাপন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যে মানব টিভির মাধ্যমে এই কথাগুলো বলার সুযোগ দেওয়ার জন্য সাঈদ চৌধুরী আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সাহিত্যের পুরস্কার মীর আব্দুস শুকুর আল মাহমুদ, তিনি আল মাহমুদ নামে পরিচিত। আল মাহমুদ 1936 সালের 11 জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মোড়াইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ও চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন। আল মাহমুদ ছিলেন একাধারে কবি, প্রাবন্ধিক ঔপন্যাসিক, ছোট গল্প লেখক, শিশু সাহিত্যিক ও সাংবাদিক। তিনি 60-এর দশকেই কবি স্বীকৃতি ও পাঠকপ্রিয়তা লাভ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ লোক লোকান্তর 1963 সালে প্রকাশিত হয়। তার কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালের কলস, সোনালী কাবিন, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, বখতিয়ারের ঘোড়া, পানকৌড়ির রক্ত প্রভৃতি। আল মাহমুদ আধুনিক বাংলা কবিতায় আরবি, ফার্সি, অপ্রচলিত গ্রামীণ লোকজ শব্দ প্রয়োগে নতুন মুন্সিয়ানা দেখিয়েছেন। সাহিত্যে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, হুমায়ুন কবির স্মৃতি পুরস্কার, জীবনানন্দ দাশ স্মৃতি পুরস্কার, সুফি মোতাহার হোসেন সাহিত্য স্বর্ণপদক, শিশু একাডেমি পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননা লাভ করেন। তিনি 2019 সালের 15 ফেব্রুয়ারি ঢাকায় ইন্তেকাল করেন। সাহিত্যক্ষেত্রে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ মীর আব্দুস শুকুর আল মাহমুদকে স্বাধীনতা পুরস্কার 2025 মরণোত্তর প্রদান করা হচ্ছে। তার পক্ষে পুরস্কার গ্রহণ করার জন্য তার কন্যা আতিয়া মীরকে অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে বেগম আতিয়া মীরকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম। প্রথমে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ। আমার আব্বা বলতেন, পুরস্কার পাওয়া বা না পাওয়ার উপর সাহিত্য নির্ভর করে না, তবে পুরস্কার কিছু সাহিত্যকে চিনতে সাহায্য করে। আমার আব্বা কবি লেখক আল মাহমুদ। আমাকে বাবার হয়ে 2025-এর স্বাধীনতা পুরস্কার নিতে এসে বাবার বলা কথাগুলো খুব করে মনে পড়ছে। আব্বা বেঁচে থাকলে হয়তো পুরস্কার প্রাপ্তিতে তার অনুভূতি সুন্দরভাবে ব্যক্ত করতেন। তিনি বলতেন, আমার কাজের মূল্যায়ন একদিন হবে ইনশাল্লাহ, হয়তো তখন আমি থাকব না। অন্তর্বর্তী সরকার বাবার সাহিত্যকর্মকে মূল্যায়ন করে তাকে স্বীকৃতি দিয়েছেন। এটা আমাদের পরিবারের জন্য অনেক সুখকর অনুভূতি, আলহামদুলিল্লাহ। আজকের দিনে আমি আমার মাকেও স্মরণ করছি। আমার মায়ের সহযোগিতা ছাড়া আমার বাবা হয়তো তার পরিচিতিকে ঈর্ষণীয় স্থানে নিয়ে যেতে পারতেন না। আজকে মা বেঁচে থাকলে বাবা অসামান্য এই প্রাপ্তিতে তিনিও গৌরব বোধ করতেন। আমার বাবা সাহিত্যের পরিধিতে তার ভালো লাগা অনুভূতি পাঠকের কাছে সঞ্চারিত করতে পেরেছিলেন। আমার বিশ্বাস, আব্বার উত্তরসূরি সাহিত্যিকরাও সাহিত্যের যে স্বপ্ন নির্মাণ করবেন তা যুগ যুগ ধরে অমর হয়ে থাকবে। আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিন। ধন্যবাদ।